নমস্কার বন্ধুরা, News Today চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের KKR সম্বন্ধে কিছু বলবো, কারণ KKR যে 2026 সালে ভালো কিছু করতে যাচ্ছে, সেই গৌতম গাম্ভীরের চোখের মনি এবার KKR এ নিচ্ছে এন্ট্রি। কে সেই গৌতম গাম্ভীরের চোখের মনি তা সম্পূর্ণ জানবো আজকের ভিডিওতে। তার আগে KKR এর ফ্যান হলে ভিডিওটিকে করো লাইক এবং ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দাও আমি KKR। IPL 2026-এর রিটেনশনের ডেট যত এগিয়ে আসছে এবং মিনি অকশনে কাকে রাখবে এবং কাকে ট্রেড করবে সেগুলো যত KKR এর সামনে ততই KKR এর আপডেট তৈরি হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, সূত্রের খবর এবার গৌতম গাম্ভীরের সেই পরিচিত ক্রিকেটার যে কিনা টিম ইন্ডিয়ার হয়ে একেবারে সফল বোলার সেই আর্শদীপ সিং এবার KKR এ এন্ট্রি নিচ্ছে। কারণ আর্শদীপ সিং তো পাঞ্জাব কিংসের হয়ে উইকেট টেকার বোলার এবং তাদের শক্তি বলা যায়, তাহলে KKR এ কিভাবে আসবে? হ্যাঁ বন্ধুরা, গৌতম গাম্ভীর সেই টিম ইন্ডিয়ার হয়ে দুর্দান্ত হেড কোচ করেছেন এবং তিনি করেই যাচ্ছেন। তাই 2024 সালে যে KKR champion হয়েছিল সেখানে গৌতম গাম্ভীরের পুরোপুরি কৃতিত্ব রয়েছে এবং শ্রেয়াস আইয়ারের নেতৃত্বেও তারা চ্যাম্পিয়ন হয়েছে। কিন্তু 2025 সালে যে জঘন্য পারফরমেন্স সেগুলি আর গৌতম গাম্ভীর সহ্য করতে না পেরে এবার 2026 সালে কাকে নিতে হবে কাকে ছাড়তে হবে সেই সব দিকে মাথা ঘামাচ্ছি। তাই KKR এবার ট্রেড উইন্ডোতে পুরোপুরি সেই আর্শদীপ সিংয়ের সঙ্গে ডিল করে ফেলেছে এবং শুধু অফিসিয়াল সাইটেই ঘোষণা করা বাকি যে KKR এ আসছে আর্শদীপ সিং। যদি KKR এ সেই আর্শদীপ সিং আসে, সেই হর্ষিত রানা, বরুণ চক্রবর্তী এবং বৈভব আরোরা এদের সাথে যে মিলটা থাকবে এবং প্রতিপক্ষ কোনো ব্যাটার যদি আসে তাদের ভয় পেতে হবে, কারণ আর্শদীপ সিং ডেথ ওভারে এবং ফাস্ট বোলিংয়ে সুইং করানোর তার দক্ষতা রয়েছে এবং হর্ষিত রানা তারও সেই ইয়র্কার করার দক্ষতাও রয়েছে। তাই KKR সব মিলিয়ে বোলিং অ্যাটাক এবং ব্যাটিং অ্যাটাক এবার 2026 সালে যে কোনো দলকেই হারাতে তৈরি থাকবে। সেই গৌতম গাম্ভীর এবার 2026 সালে KKR এর জন্য এক্স ফ্যাক্টর হয়ে তাদের ভালো ভালো ক্রিকেটারদের সুপারিশ করে দিচ্ছে। এবং আমরা এর আগেও দেখেছি যে সেই চন্দ্রকান্ত পণ্ডিত 2025 সালে যে জঘন্য কোচ করেছে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। KKR সালে কাকে হেড কোচ করলেন? সেই গৌতম গাম্ভীরের সহ পরিচিত যে কোচিং করাতেন টিম ইন্ডিয়ার হয়ে অভিষেক নাইয়ার। এবার অভিষেক নাইয়ার যে হেড কোচ হয়ে এসেছে, কারণ সেই গৌতম গাম্ভীরের পরামর্শে এবং তাকেও কিছু টিপস দিতে পারে, একে নাও ওকে নাও, এভাবে টিম চালানোরও দক্ষতা সেই গৌতম গাম্ভীরের কাছ থেকেও পাওয়া যাবে। এবং ভেঙ্কি মামা তিনিও কিছু বলবে, আমরা এটা এক্সপেক্ট করছি। তাই আপনাদের কি মনে হয়, KKR 2026 সালে যে মিনি অকশন রয়েছে সেখানে কি ট্রেন্ড করে আর্শদীপ সিংকে আনতে পারবে? এবং ভেঙ্কটেশ আইয়ারকেও তো ছেড়ে দেবে, তাই ভেঙ্কটেশ আইয়ারকে যদি ছেড়ে দেয় সেখানে অনেকটাই পার্স বাঁচবে KKR। তাই যে কোনো ক্রিকেটারের ওপর KKR ঝাঁপাতে এবার তৈরি। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি মনে হয় KKR কি 2026 সালে ভালো কিছু করতে পারবে? তাই এখনই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।